পাবনায় থাকো কিন্তু পাবনার উদ্যোক্তা মেলাতে যাওনি এমন কে আছো বলো? মেলা শুরু হয়েছে বেশ কিছুদিন আগে, কিন্তু আমি মেলা শেষ হওয়ার ঠিক তিন দিন আগে গিয়েছি। আমি হয়তো পাবনার মধ্যে শেষ ব্যক্তি যে কিনা একদম শেষে ভিডিও বানাচ্ছি উদ্যোক্তা মেলার।
বেশ কিছুদিন ধরে প্ল্যানিং চলছিল আমাদের সব বান্ধবীদের মধ্যে যে উদ্যোক্তা মেলাতে যাব, ভ্লগ করব। যতবারই বান্ধবীদের সাথে কোনো কিছু নিয়ে প্ল্যানিং করেছি ওটা কোনোদিন সাকসেস হয়নি। তো আমিও এই আশা নিয়ে বের হয়েছিলাম যে ওরা কেউ আসবে না, কিন্তু তোমরা সবাই জানলে অবাক হবে যে ওরা সবাই এসেছিল অ্যান্ড আমি অনেক বেশি অবাক হয়েছিলাম যে ওরা কেন ক্যান্সেল করলো না। অ্যান্ড আমি এটা এখনও ভাবছি অ্যান্ড ওদের কোশ্চেন করে যাচ্ছি যে তোরা কিভাবে আসলি, তোরা ক্যান্সেল কেন করলি? চলো মেলাটা ঘুরে দেখে নিই। আমি প্রত্যেকটা স্টলেই যাবো অ্যান্ড ভিডিও করার চেষ্টা করব। অ্যান্ড এই রিংটা দেখতে পাচ্ছ, এই রিংটা নিয়ে আমরা সব বান্ধবীরা অনেক বেশি তর্কাতর্কি করতেছিলাম, কারণ আমার যে বান্ধবীর হাতে দেখতে পাচ্ছ ও বলতেছিল এটা নো স্পিন, কিন্তু দোকানদার বলতেছিল না এটা বাচ্চাদের হাতের রিং। এই দোকানে অনেক বেশি জুয়েলারি আইটেম ছিল, বিশেষ করে অনেকগুলো রিংয়ের কালেকশন ছিল। তোমরা চাইলে ভিজিট করতে পারো অ্যান্ড তোমাদের পছন্দ মতো রিং পারচেস করতে পারো। তো ওই দোকান ভিজিট করে আমরা যখন এই দোকানে আসি, এই দোকানে হচ্ছে হ্যান্ডমেড চুড়ি ছিল, সব কাঠের চুড়ি অ্যান্ড মাটির চুড়ি, মাটির জুয়েলারি। তো আমি যখন ভিডিও ক্লিপ নিচ্ছিলাম দোকানদার ভাইয়া জিজ্ঞাসা করতেছিল আমার কোনো পেজ আছে কিনা। তো অনেক আগ্রহ নিয়ে আমার পেজের নামটা শোনে অ্যান্ড সার্চ করে আমার পেজটা ফলো করে দেয় অ্যান্ড ওনার আইডির সব ফ্রেন্ডস ইনভাইট করে দেয় অ্যান্ড একটা রিকোয়েস্ট করে, আপু প্লিজ আমার স্টলের ভিডিওটা একটু বেশি করে নেবেন অ্যান্ড সবাইকে বলবেন আমার স্টলে আসতে। তো মেলার আর তিন দিন বাকি আছে, তোমরা সবাই অবশ্যই বাংলার টেরাকোটা স্টলে যাবা অ্যান্ড তোমার পছন্দ মতো জুয়েলারি পারচেস করে নিবা। অনেক বেশি কালেকশন ছিল ভাইয়ের দোকানে। হঠাৎ করে অনেক জোরে বৃষ্টি নেমে পড়ে, তোমরা দেখতে পাচ্ছ মেলার কি অবস্থা, আমরা সবাই প্রায় ভিজে গিয়েছিলাম। তারপরেও মেলার ভিডিও ক্লিপ নিয়েছে আমার বান্ধবী, আমার এই ভ্লগের প্রত্যেকটা ভিডিও নিয়েছে আমার বান্ধবী। তো আমি ওকে সম্পূর্ণ ক্রেডিট দেবো অ্যান্ড ওকে অনেক অনেক thank you, কারণ আমি যদি ভিডিও করতাম এত সুন্দর হতো না। তো তোমরাও আমার বান্ধবীকে অনেক অনেক thank you বলবা, কারণ তোমাদের জন্য অনেক কষ্ট করে এই সুন্দর সুন্দর ভিডিও ক্লিপগুলো ও নিয়েছে। এখানে কিন্তু দুই তিনটা খাবারের স্টলও ছিল, একটা ছিল শাহি চটপটি, তোমরা গেলে অবশ্যই ট্রাই করবা। আমি শুনেছি অনেক বেশি মজা, কিন্তু আমি ট্রাই করতে পারিনি।
তারপর
আমরা আসি আতরের দোকানে, এখানে আতরের অনেক বেশি কালেকশন ছিল। এখানে দেড়শো, একশো, দুইশো, আড়াইশো এরকম প্রাইজের মধ্যেও তোমরা আতর পেয়ে যাবা, এর থেকেও বেশি প্রাইজেরও আতর পেয়ে যাবা। তারপরে আমরা যাই পাশের দোকানে, কিন্তু এই পুতুলগুলোর কোয়ালিটি হিসেবে দামটা একটু বেশি লেগেছে, দেড়শো টাকা করেছিল, যেটা নিবা দেড়শো টাকা। তারপর এখানে ছিল পাপোশ, পাপোশ একশো টাকা করেছিল, যেটা নিবা একশো টাকা। তো তোমরা দেখতে পাচ্ছ এত জোরে বৃষ্টি হচ্ছিল যে সব কাদা কাদা হয়ে গেছে। তারপরও আমার বান্ধবী অনেক কষ্ট করে ভিডিও ক্লিপ নিয়েছে, ওকে আমি যত thank you বলবো তত কম হয়ে যাবে, কারণ আমি জীবনেও পারতাম না, আমার ভাই এত ধৈর্য নাই, আমি ফোন ব্যাগে ভরে রেখে দিতাম যে দরকার নাই ভিডিও করার। চলো তোমাদের কিছু চুড়ির কালেকশন দেখিয়ে দিই। এগুলো অনেক বেশি গর্জিয়াস ছিল, কেন যেন মনে হচ্ছিল ঘেটে দিছে। তো আমার বান্ধবী আমাকে ডেকে বলতেছে এই দেখ এটা জাংকুক। তো আমি বললাম এটা হয়তো জাংকুক না, এটা ভি হতে পারে। তোমরা যারা বিটিএস আর্মি আছো তারা কমেন্টে বলবা এটা ভি নাকি জাংকুক। বৃষ্টিতে মেলার একদম বাজে অবস্থা হয়ে গিয়েছিল। তো হঠাৎ করে আমার বান্ধবীর ছোট বোন বলতেছিল ও পান খাবে, কারণ আমরা বৃষ্টির জন্য যে দোকানে দাঁড়িয়েছিলাম ওখানে এরকম পান সাজায় রাখছিল।
তো প্রতি পিস ছিল বিশ টাকা করে। তো আমি একটা পান নিয়ে আমার বান্ধবীকে দিলাম, বান্ধবীর বোনকে দিলাম। তো এই স্টলে আসার পর দেখি এরকম সুন্দর সুন্দর ওয়ালমেটগুলো ছিল বিশ টাকা করে, চল্লিশ টাকারও ছিল, পঞ্চাশ টাকারও ছিল। তারপর আমরা এই দোকানে আসি, এখানে ব্যাগের অনেক ধরনের কালেকশন ছিল, বাচ্চাদের জন্য অনেক ধরনের ব্যাগ ছিল। আর তোমরা যারা গাছ প্রেমী আছো তাদের জন্য তো গাছের স্টল আছে। শুরুর দিকে আমরা যে জুয়েলারির দোকানে গিয়েছিলাম, তো ওই দোকানে আমরা আবার যাই। আমার বান্ধবী একটা রিং পারচেজ করে, তোমাদের আমি লাস্টে দেখাবো। তো আমরা আরও কিছু ব্রেসলেট দেখছিলাম, রিং দেখছিলাম। তো আমার বান্ধবী এই রিংটা কেনে একশো তিরিশ টাকা দিয়ে, পরে পাশের দোকানে পঞ্চাশ টাকা করে এরকম ইয়াররিং সেল করতেছিল, যা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, তিরিশ টাকা হলে পারফেক্ট ছিল। আজকের ভিডিওটা একটু বেশি বড় হয়ে গেছে, তার জন্য আমি দুঃখিত। আমি চেয়েছিলাম মেলাটা একদম ডিটেলসে তোমাদের দেখাতে। অ্যান্ড তোমরা অবশ্যই আমার বান্ধবীকে thank you বলবা, তোমাদের জন্য এত কষ্ট করে বৃষ্টিতে ভিজে ভিজে তোমাদের জন্য এত সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ নিয়েছে। তোমাদের কনভাবও কিন্তু এত সুন্দর করে ভিডিও ক্লিপ জীবনও নিতে পারতো না, তোমরা জানো, কারণ আমি কক্সবাজারের ব্লগ করেছি, এতটা সুন্দর করে করতে পারিনি। তো এই পর্যন্তই ছিল আমার ব্লগটা। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে বলবে। মেলা থেকে বের হয়ে আমরা সবাই ফুচকা খেয়ে যে যার যার মতো বাসায় চলে যাই। তো তোদের সবাইকে অনেক অনেক thank you আজকে আসার জন্য। তো তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার পেজটা ফলো করে দিও অ্যান্ড কমেন্ট করতে ভুলো না। টাটা।